একজন মেয়ে চরিত্রহীন মানে সব মেয়ে চরিত্রহীন নয় তবে কিছু মেয়ের চরিত্র এতটা নিচে নেমে গিয়েছে একটা আইফোন 16 প্রো ম্যাক্স জন্য কসবাজার পর্যন্ত চলে যাও ঠিক এমন মেয়েদেরকে হেদায়ত দান করুন সময় আবে এই হিসাব দিবসে এই দুই ধরনের মেয়ে সবচেয়ে বেশি জাহান্নামি হবে আমি জানি এই কথা বলার পরে আমার আব্বা জানকে তার মেয়ে অভিযোগ করেছে আমি জানি এই কথা বলার পরে কালকে আগামীকাল সকালবেলা প্রত্যেকটা মেয়ে তার স্বামীকে অভিযোগ করবে বাট আমি বলতে বাধ্য হিসাব দিবসে দুই ধরনের মেয়ে সবচেয়ে বেশি জাহান মারা যাবে যেই মেয়ে স্বামীর অবাধ্য ছিল আজকালকার মেয়েদের ডিভোর্স রেট বাংলাদেশে সবচেয়ে বেশি বেড়ে গিয়েছে কেন বেড়েছে আপনি ভেবেছেন এক মেয়েদের ডিমান্ডের জন্য চাই আরো চাই আরো দাও আইফোন ফ্রম থার্টিন দিবেন বলবেন ফোর্টিন দাও ফর্টিন দিবেন বলবেন ফিফটিন দাও ফিফটিন দিবেন ফিফটিন দাও মেয়েদের চাহিদার জন্য আশীর্বাদ মেয়েদের ডিভোর্স হয়ে যাওয়া দুই মেয়েদের ডিভোর্স হয়ে যায় হ্যাঁ বসো হ্যাঁ বসো বউ না তুমি করবে না বল বউ রা তুমি বসো না বউ নয় যাওয়া যাবে না আর দশ মিনিট সময় দাও সবাই দেখবেন না ভাই দেখবে অনেক মেয়ে আছে দেখবেন স্বামী কে বাপ দিয়ে পর সঙ্গে প্রক্রিয়া করে বেড়া তো আসতে ঠিক বললেন জয় বল বউ ঠিক আছে কিনা অন্য পুরুষ কাউ দিলে আসসালামু আলাইকুম ভাইয়া কি বলছেন ভাইয়া ও ভাইয়া আমার শান্ত মেয়ে ভাইয়া আপনাকে আমি পরে দিব এই মিষ্টি কথা শুনে পরপুরুষ এই মেয়ের প্রতি আসক্ত হয়ে যাও আসাদি সাহেব একটা সুন্দর কথা বলেছিলেন আমার মাথায় এখনো আছে আমি জাস্ট ওনার কথা টপি পেস্ট করছি এই পয়েন্টে উনি বলতেন আপনার জামায়ের ফোনে কল এসেছে অথবা আপনার ফোনে স্বামী বাদ দিয়ে পরপুরুষ হলেই আপনার ভাষা নরম নয় আপনার ভাষা হবে করপোশ ভাষা হ্যাঁ ওয়ালাইকুম আসলাম কে বলছেন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বলে কথা হবে যেই মেয়ে স্বামীকে বাদ দিয়ে পরপুরুষের সঙ্গে আলগাপ্রিদ করে এটা বড় ভালোভাবে মেয়ে হতে পারবে না চায় করতে হবে ভাড়া আপনারাও খুব সুবিধার না আমরাও খুব সুবিধা না দেখবেন যে মার্কেটে যখন মার্কেট করতে চাবেন আমি অবাক হয়ে যাই যে দোকানদারকে বললাম যে ভাই একটা গেঞ্জি কিনবো আচ্ছা ভাই এই গেঞ্জির দাম কত হ্যাঁ ভাই এর দাম আড়াইশো নিলে যান নাহলে যান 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 এই ব্যবহার আর কোন মেয়েকে আপু আসুন আপু বসিন আপু কি দিব পানি খাবেন চা খাবেন কফি খাবেন কি খাবেন এই বেটা পম পুরুষের সঙ্গে তোরা তো আলগা ফিল কেন রে তার মানে বুঝতে হবে যে দোকানদাররা পুরুষ আসলে দূর দূর করে তাড়িয়ে দেয় আর নারী দেখলে ফাউল দিয়ে পড়ে এগুলো দোকানদাররা না সব লুচ্চা এগুলো অতএব প্রত্যেকটা মেয়েকে বলবো যদি কেয়ামতের দিন জাহান্নামের নামের খাতায় নিজের নাম লেখাতে না চান পরপুরুষের সঙ্গে বল কি আপনাকে বন্ধ করতে হবে আর আরেকটা কথা বলেই ফেলি শুধুমাত্র বিবাহিত মেয়েদের চাহিদা খুব বেশি তা কিন্তু না বুঝছ না আগে ঠিক না আগে বুঝছ আগে বুঝছ আমি বলি আমার প্রত্যেকটা মেয়ে সমান চরিত্রের নয় যেমন ভালো মেয়ে আছে তেমন খারাপ মেয়েও আছে আমি আসি হুজুর যদি দাড়ি টুপি লাগাই দিয়ে টাকা চুরি করি তার মানে সব দাড়ি টুপিওয়ালা चोर নয় তবে আমার জন্য হাজার হাজার দাড়ি টুপিওয়ালা বদনাম হয়ে যাবে একজন মেয়ের চরিত্রহীন মানে সব মেয়ে চরিত্রহীন নয় তবে কিছু মেয়ের চরিত্র এতটা নিচে নেমে গিয়েছে একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যাও আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়ত দান করু পড়েন সময় আমি দুই নম্বর সেই মেয়েরা সবচেয়ে বেশি জাহান নামে যাবে যারা পোশাক পরেও উলঙ্গ থাকতো আপনার রাজশাহী গেছেন রাজশাহী গেছেন গেছেন রাজশাহী গেছেন আপনারা রাজশাহী টিবা মুক্তমঞ্চ পর্দা গার্ডেন রাজশাহী কামরুজ্জামান শহরে ঘুরলে দেখবেন রাগ করবেন আবার বলছি রাগ করবেন না আমার কথায় যত মেয়ে পার্কে এবং নদীর ধারে প্রেম করে বেড়ায় রাশিভাব মেয়ে বোরকা অনেক প্রেম করে বেড়ায় বাবারে বাবা হাতে মোজা পায়ে মোজা মুখটাও ঢাকা এমন বোরকা পরে দেখলেই মনে হবে আর ইয়ে তো আমি কিন্তু জান্নাত ভাবকে দুনিয়া মে আই কিন্তু যেই মেয়েগুলো বোরকা পরেও প্রেম করে বেড়ায় আমার দেখলেই বলতে বলে চায় তোমার উপরে ফিট ফাট ভেতরে পুরোটাই সবল হয় আল্লাহ হাবিব বলেন যেই মেয়েগুলো এমন পোশাক পরবে যে পোশাক পরলেও তাকে উলঙ্গ মনে তার প্রমাণ আজকালকার মেয়েরা এমন টাইট ফিটিং বোরকা পরে যদি ঠিক হয় ঠিক বলবেন আর ভুল হলে আমাকে ভুলই বলবেন হক কথার সঙ্গে কোনো আপোষ চলবে না আজকালকার মেয়েরা যে বোরকা পরে এতটা টাইট ফিটিং বোরকা হয় যে বোরকা পরিধান করার পরেও মেয়েটার দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যায় সেই মেয়েদেরকে বলবো আপনার মতো মেয়ের বোরকার করার প্রয়োজন নেই আপনার মতো মেয়ে বোরকা বাদ দিয়ে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরলে বেশি বলাবে এমন মেয়েদেরকে পরিপূর্ণ পর্দাশীল হওয়ার তৌফিক দান করুন করেন সবাই আবে হিসাব দিবসে দুই ধরনের মেয়ে সবচেয়ে বেশি জাহান্নামি এক স্বামীর অবাধ্য দুই সেই মেয়ে যেই মেয়ে পোশাক পরেও উলঙ্গ থাকত তিন নম্বর সর্বশেষ And last matter I' going to talk about এটা আমার শেষ কথা কেউ যদি উঠে যায় আবর দাওয়ার্নিং দিলাদ হবে কেউ ব না। শেষ হিসাব হিসাব যখন শেষ হয়ে যাবে অহাতরা মানুষ দুইটা ভাগে ভাগ করবেন। পরাউছে ফিখু ফিল জেন্না ওফিবং ফিসা অগ্রু will in the paradise, and other group will enter in the health fire। একদল জান্নাতি আর দল জাহান্নামী এবার বলেন যারা জান্নাতি আর যারা জাহান্নামী তাদের সমান কখনো তাদের সম্মান কখনো সমান সমান হতে পারে তাদের মর্যাদা কখনো সমান সমান হতে পারে আঠাশ নম্বর পার সাত নম্বর পৃষ্ঠা সূরাতুল হাশর আল্লাহ ফায়েজ ইন দিস আয়াত লা ইস্তাউই আহাবুন নারি ওয়া আহাবুল জান্নাহ আহাবুল জান্নতি হুমুল ফায়িজু তারা আমার চোখে সবচেয়ে সকল বাংলাদেশ

আগামী ভবিষ্যতে সর্বশেষ আর একটা ওয়াদা এটাই শেষ বলেন সময় আল্লাহ ভালোবাসা দিবসে নির্লজ্জতায় বেহা পড়ায় আমি আমার না আমি আগামী কাল শরদিন তোমার ইবাদত করব বল সবাই ইনশাআল্লাহ হে আল্লাহ সমাল করে তুমি কবুল এবং মঞ্জুর করো পরের সবাই আমীন হাত নামা এই মাহফিলটা আগামীতে হোক এটা আমরা সবাই চাই কি চাই না আচ্ছা কিছু প্রশ্ন আছে আমি কি উত্তর দিব নাকি দিব না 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 আপনারা বিরক্ত হয়ে গেছেন দেড় ঘন্টা ওয়াজ হয়ে গেছে না আজীব কথা ভাই দেড় ঘন্টা ওয়াজ হয়ে গেছে আর না চলবে চলবে আল্লাহ যেন কবুল করে পড়েন সবাই আমি আপনাদের আজকের এই কথার আওয়াজ প্রমাণ করছে জয়পুর হাটের মাটি এটা ইসলামের ঘাটে আল্লাহ এই মাটিকে কবুল করে পড়েন সবাই আমি